তাবারাক ওয়া তাআলা বলছেন, একটা জায়গার নাম হবে জাহান্নাম আর একটা জায়গার নাম হবে জান্নাত। আজকের পৃথিবীতে Bharat, Pakistan, Saudi, Sudan, New Zealand, Gotland, আর কিছু আর কিছু আর কিছু, আর পৃথিবীর বুকে অনেক দেশ, অনেক জেলা, অনেক রাজ্য, হাজার হাজার থানা, সেগুলো কিছুই থাকবে না, ভেঙে চুরমার হয়ে মাত্র দুটি ঠিকানা হবে। আর যতগুলি মানুষ কিয়ামতের মাঠে উঠবে তারা ওই দুটি ঠিকানায় চলে যাবে। সেদিন যে কিয়ামতকেও ধ্বংস করে দেয়া হবে। কিয়ামত একদিন শুরু হবে, কিয়ামত একদিন শেষ হবে। কবর একদিন শুরু হয়েছে, একদিন কবর শেষ হয়ে যাবে। সব জগতের শুরু আছে, শেষ আছে। জান্নাত আর জাহান্নামের জগতের শুরু আছে, শেষ নাই। অতএব বন্ধুরে, একদিন কিয়ামতে একজনকে দিয়ে বিচার শুরু হবে, একদিন বিচার শেষ হয়ে যাবে। আর আপনার কিনা আরশ থাকবে না, আর আল্লাহ সিংহাসন থাকবে না, নেকি বদি ওজন করা হবে না, দাড়ি পাল্লা থাকবে না, পুলসেরাত থাকবে না, ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট দেওয়া হবে না। কিয়ামতকে গুটিয়ে শেষ করে দিয়ে দুইখানা ঠিকানাতে পরিণত হয়ে স্টপ হয়ে যাবে। একটার নাম হলো জান্নাত আর একটার নাম হলো জাহান্নাম। একটার নাম হলো জাহান্নাম আর একটার নাম হলো জান্নাত। একটার নাম হলো জান্নাত আর একটার নাম হলো জাহান্নাম। তিন নম্বর কোনো জায়গা থাকবে না। এরপরে ওই কিয়ামতের মাঠে যতগুলি লোক দল দল উঠেছে, কিছু গ্রুপ জান্নাতে যাবে, কিছু গ্রুপ জাহান্নামে যাবে, কিছু গ্রুপ জান্নাতে যাবে, কিছু গ্রুপ জাহান্নামে যাবে। জাহান্নাম যাবে কে? গুনাহ করেছে যে। জান্নাত যাবে কে? নেকি করেছে যে। আর আপনার কিনা জাহান্নামের ভিতরে লোক দল দল ঢুকবে, সেই দলগুলো হলো মুশরিক, সেই দলগুলি হলো কাফির, সেই দলগুলি হলো ফাসিক, সেই দলগুলি হলো মুনাফিক, ওই দলগুলি হলো জালিম। জান্নাতে যাবে কে? সেই দলগুলির নাম হচ্ছে মুত্তাকি, সেই দলগুলির নাম হচ্ছে মুমিন, সেই দলগুলির নাম হচ্ছে শহীদ, সেই দলগুলির নাম হচ্ছে মুফলিহুন মুহতাদুন। ওই দলগুলির নাম হচ্ছে উলাইকা হুমুল ফাইজুন।
এখন দুটি কথা আপনাদেরকে জিজ্ঞেস করব ছোট্ট করে, সবাই একবার মুখটা খুলেন, খুশি হব। আমার বক্তব্যের শক্তি তো আপনারাই, আমি কি জানি। আমি চেয়ারে বসে আছি স্টেজের ওপরে, আপনারা আছেন নামতে চটের ওপরে। কার দাম বেশি? জি হ্যাঁ খ্যাপা, যে দাঁড়িতে মাল থাকে না ওইটাই ওপরে থাকে, যে দাঁড়িতে মাল আছে ও তো নামতে থাকে। উঁচু জায়গায় বসার যদি দাম বেশি হতো তাহলে বাঁদর তো আরও দামি, ও তো গাছের একদম শেষ সীমানায় আছে। আপনারাই হলেন আমার সব থেকে, আপনাদের দুয়ার বরকত আমি চলছি। আমার মতো একটা নিরেট গাধার মূল্য কি আছে? আপনারা শুনছেন বলে আমি বক্তা, উঠে চলে গেলে আমি জিরো, আমার কিছুই নেই। তো অতএব আপনারা একটু মুখ খুলেন, আপনারা আমার ওস্তাদ মানুষ। আমি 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 সবক শোনাচ্ছি আমার শিক্ষকদেরকে, আপনাদের দুয়ার বরকতে আমার মতো একটা গাধা দুনিয়াতে চলছে ফিরছে, দেশ বিদেশ করছে। তো যাই হোক, দুটি একটা কথা জিজ্ঞেস করব। শেষ ঠিকানা কয়টা? জোরে বলেন, শেষ ঠিকানা কয়টা? একটার নাম জান্নাত, আর একটার নাম জাহান্নাম। কে কে যাব হাত তুলি? কার কার ইচ্ছা আছে? আমি একাই থেকে গেলাম নাকি? আমি একাই যাব? আল্লাহ মাফ করুক, সকলকে মাফ করুক। আল্লাহ আমাদের সকলকে জান্নাত দান করুন, আমিন বলে না? আল্লাহ আমাদের দুশ্মনকেও জান্নাত দান করুন। জি ভাই, সেখানে গিয়ে আনন্দ করব। দুনিয়াতে দুশ্মনী করলে তো কি হলো, জান্নাতে গিয়ে আনন্দ করব, তার সঙ্গেই দেখা হোক। তা ঘটনা হচ্ছে কাউকে যেন আল্লাহ জাহান্নাম না দান করেন, প্রত্যেকটি কালেমাওয়ালাকে আল্লাহ জান্নাত দান করুন। জি, গতকালকেও বলছিলাম যে কি রাম, শ্রীরাম সারা দুনিয়া ঘুরে কোথাও জায়গা পেলে না, মসজিদ ঢুকে পড়ল। জি, তো মুসলমানরা কত উদার, মসজিদেই জায়গা দিলে। এবার খালি তো।